শুনেছি যে সুরঙ্গ মুভিটা নাকি বাচ্চাদের নিয়ে দেখা যায় না বা এরকম অনেক কিছু আমি শুনেছি, বাট আমার মনে হয় না এরকম কিছু, কারণ যারা আর্টিস্ট আছে তারা অবশ্যই মুভি করে। অনেক ভালো লাগছে। This is the first time যে আমি as a life promoter, as influencer, তাছাড়া ফ্যাশন ডিজাইনিং হিসেবে হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছি, ফ্যাশন ডিজাইনার হিসেবে। So this is my first award. আমার অনেক বেশি ভালো লাগছে। Thanks to নতুন ধারা। আর শাহরিয়ার স্বপন ভাইয়া হচ্ছে খুব ভালো একজন মানুষ, তো ওনার জন্যই হচ্ছে মেন আমি অ্যাওয়ার্ডটা পাওয়া। ভাইয়া আমাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি রেসপেক্ট করে। সো আমি আসলে স্পিচলেস যে আমি এত, আমার টু থাউজেন্ড এইটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমার একটা জার্নি আছে। সো এতদিনের জার্নিতে একটা সফল হয়েছে, অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি। সো আমি আসলে অনেক ব্লেসড আর আমার খুবই ভালো লাগছে। ট্যালেন্টস বলতে ভাইয়া এটা সিক্রেট, এটা আমি মানে বলতে চাচ্ছি না। যেহেতু মিডিয়াতে আমরা আছি, যারা কাজ করছি তাদের অনেক সময় অনেক কিছুই ফেস করতে হয়। So I don't think so যে এগুলো নিয়ে অনেক ঘাবড়িয়ে যাওয়া উচিত। আর মিডিয়া বলতেই হচ্ছে সবকিছু মিলিয়েই মিডিয়া। সো ওইটার জন্য কোনো এক্সট্রা ভাবে অনেকেই আছে যে মিডিয়াকে নিয়ে অনেক ভালো খারাপ অনেক কিছু ছড়াচ্ছে। সো আমার মনে হয় না যে মানে এই জিনিসটা ঠিক, কারণ আমরা যারা আছি, যে আমি হিসেবে নতুন স্টার্ট করেছি, ঠিক আছে, সো আমার আরো অনেক দূর যেতে হবে। সো আমার সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, আর আমি চাই সবার সাথে মিলেমিশে কাজ করতে।
ঈদের সিনেমা দেখেছেন কিনা প্রিয়তমা, সুরঙ্গ?
আহ প্রিয়তমা দেখিনি এখনো, ওইভাবে আসলে টাইম হয়ে ওঠেনি প্রিয়তমা দেখার জন্য। সুরঙ্গটা আসলে এখনো দেখা হয়নি, বাট আমি যাব নেক্সট উইকেন্ডের মধ্যেই যাব। আমি আমার ফ্যামিলি নিয়ে মুভিটা দেখব। আমি শুনেছি যে সুরঙ্গ মুভিটা নাকি বাচ্চাদের নিয়ে দেখা যায় না বা এরকম অনেক কিছু আমি শুনেছি, বাট আমার মনে হয় না এরকম কিছু, কারণ যারা আর্টিস্ট আছে তারা অবশ্যই মুভি করে সবাইকে নিয়ে দেখার জন্য, ঠিক আছে। সো আমি সুরঙ্গ মুভিটাও দেখবো, প্রিয়তমাটাও দেখবো, আহ দেখে দেখবো আমার মানে কেমন ফিল হয়, because আমি অনেক এক্সাইটেড ওই দুটো মুভি দেখার জন্য।
আপু কোনো মুভি করেছেন কিনা?
না, এই পর্যন্ত করিনি, বাট সামনে অবশ্যই অফার আসলে করব।
পছন্দের তালিকায় কারা আছে?
পছন্দের তালিকা বলতে ফিমেল নাকি মেল?
বোধ।
আচ্ছা, পছন্দের তালিকা বলতে ফিমেল হচ্ছে আমার অ্যাক্টিং ভাল লাগে অপু আপুর, মানে অপু বিশ্বাসদির, অ্যান্ড হচ্ছে মেলদের মধ্যে সাকিব খান অবশ্যই। সো আর নাটকের মধ্যে হচ্ছে অপূর্ব ভাইয়া, সাবিলা নূর।
সাকিব খানের কথা যেহেতু বলছেন, আহ, কখনো যদি অফার পান তাহলে কি করবেন?
আমি এখনো ওই যোগ্য হয়ে উঠিনি যে আমি তার সাথে মুভি করতে পারবো আমার মনে হয়, বাট দেখা যাক কি হয়। আমি এখনো অনেক ছোট, আমি এখনো ওরকম ভাবে আসলে হয়ে উঠিনি যে আমি মুভি করব। আমি একটা প্রমোটার প্লাস হচ্ছে ইনফ্লুয়েন্সার বলেন, অ্যান্ড ফ্যাশন ডিজাইনিং স্টার্ট করেছি, সো ওইটার জন্য আমি অ্যাওয়ার্ডটা আসলে পেয়েছি।
যারা প্রমোটার তারা নাকি অনেক টাকা ইনকাম
<laughs> না, আসলে এমন কিছুই না। প্রমোটাররা অনেক টাকা ইনকাম করে, এটা আসলে ভুল কথা। সবাই সেম না, ঠিক আছে? সবার কস্টিং একদমই সেম না। প্রমোটার হিসেবে আমি বলবো যে আমি অবশ্যই একটা রেঞ্জ রেখে, অবশ্যই একটা মানে কি বলে ক্রস লিমিট না করে, অবশ্যই ভালো মন্দ চিন্তা করে আমি হচ্ছে চার্জ করি। অবশ্যই আমি ভালো মন্দ চিন্তা করে চার্জ করবো, কারণ অন্য অন্য অনেক প্রমোটার আছে, তাদের নামে অনেক বাজে মন্তব্য আমি শুনেছি। আমার সেটা তো অনেক খারাপ লেগেছে। আমার মনে হয় না যে এরকম কিছু, মানুষ আসলে এরকম কিছু ছড়ানোর জন্যই মানুষ, ঠিক আছে? ভালো খারাপ মিলিয়েই মানুষ।
বর্তমান ব্যস্ত ব্যস্ততা বা ফিউচারে কি ভাবছেন?
আচ্ছা, আমি হচ্ছে একজন ল স্টুডেন্ট। বর্তমানে ফ্যাশন ডিজাইনিং নিয়েও আমি ভাবছি, প্লাস হচ্ছে আমি লাইফ প্রমোট করছি, অ্যাজ আ প্রমোটার হিসেবেও কাজ করছি।
ধন্যবাদ। Thank you.